আসসালামু আলাইকুম এভরিওয়ান, WhatsApp এর আরও একটি অসাধারণ আপডেট। এই আপডেটে WhatsApp এ করা মেসেজ আগে থেকে বেশি সিকিউর হবে। WhatsApp এ যখন আমরা আগে মেসেজ করতাম তখন কিন্তু WhatsApp নিজে আমাদের মেসেজ দেখতে পেত, পাশাপাশি গুগলও কিন্তু আমাদের মেসেজগুলো দেখতে পেত। এখন WhatsApp এর এই অসাধারণ আপডেটটি আসার পর থেকে WhatsApp এ যদি আমরা কোনো প্রাইভেট ভিডিও অথবা প্রাইভেট মেসেজ আদান প্রদান করি, এতে করে কিন্তু WhatsApp নিজে এবং গুগলও কিন্তু আমাদের মেসেজগুলো দেখতে পাবে না। তো কি সেই অসাধারণ আপডেট, চলুন সেটি দেখে দিচ্ছি আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, কেননা প্রতিনিয়ত এমন আর অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে যা আপনাদের অনেক কাজে আসতে পারে। অতএব আমার ফোনের স্ক্রিনটি ফলো করুন, এই অসাধারণ প্রসেসটি সম্বন্ধে খুব সহজে জানতে পারবেন।
প্রথমে আপনারা যেটা করবেন, আপনার ফোনে থাকা প্লে স্টোরটি ওপেন করে নেবেন এবং উপরে সার্চ বারে WhatsApp লিখে সার্চ দিবেন। তো WhatsApp লিখে সার্চ দিলে এমনভাবে অ্যাপসটি চলে আসবে এবং এখানে দেখতে পারবেন আপডেট অপশন। তো জাস্ট এখান থেকে এটা আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি এখান থেকে ওপেন বাটন চলে আসবে। জাস্ট ওপেন বাটনে ক্লিক করে এটা ওপেন করে নেবেন এবং ওপেন করার পর ডান পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন এবং ক্লিক করার পর এখানে সেটিংস আইকন দেখতে পারবেন। তো জাস্ট সেটিং আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন এমন একটি ইন্টারফেস শো করছে। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন end to end encrypt backup, just এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন টার্ন অন, তো জাস্ট এখানে টার্ন অনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ক্রিয়েট পাসওয়ার্ড অপশন চলে আসবে, তো ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস শো করবে যেখানে পরপর দুইবার পাসওয়ার্ড টাইপ করতে হবে। তো আমি আমার একটা নির্দিষ্ট পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, পরপর আপনারা দুইবার দেওয়ার পর জাস্ট নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পারবেন ক্রিয়েট একটি অপশন চলে আসছে, তো জাস্ট ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এমন একটি ইন্টারফেস শো করবে। তো জাস্ট ইন্টারফেসটি শো করার পর দেখতে পাচ্ছেন এখানে ব্যাকআপ অপশন রয়েছে, তো জাস্ট এই ব্যাকআপ অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর যেটা করবেন, এখানে দেখতে পারবেন অটোমেটিক তারা কিন্তু ব্যাকআপ নিয়ে নিছে। আপনারা জাস্ট এখান থেকে ব্যাকআপ অপশনে একটা ক্লিক করে দিবেন এবং অটোমেটিক আপনার WhatsApp এ যত মেসেজ আছে সব তারা ব্যাকআপ নিয়ে নেবে এবং আপনার এন্ড টু এন্ড এনক্রিপ্ট এই অপশনটি চালু হয়ে যাবে। এখন থেকে WhatsApp এ সব কিছু কিন্তু হাইট, আপনি যা ইচ্ছে তাই করতে পারবেন। WhatsApp নিজেও দেখতে পারবে না বা গুগলও দেখতে পারবে না। অতএব আপনি যা করবেন সম্পূর্ণ সিকিউর অ্যান্ড প্রাইভেট।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।